এ খেলবো। এ তোর করে দিয়ে দাঁড়া।
ক্যামেরা দেখি।
এ আনোয়ার খেলবো তো।
খেলবি তা তো নাকি টাইম অত। লাইভ ভিডিও করে ও শুভ।
আমাদের মাঠে হালুম ব্যাটিং। এটা আমার ডগি শালা Russell Batman।
Live video live. দেখো দর্শক আমাদের, দর্শক ব্যাটম্যান ব্যাটম্যান।
এটা রাসেলের ছেলে বসে আছে।
রাসেল খেলা করতেছে।
আরে রাসেল রাসেল ছয় মারলো।
তাহলে কত 37।
রাসেলের ছেলে।
লাইভ করতে রাখবে।
এই তো দেখা আমার কুত্তা।
ও
একটা ছয় মেরেছে, 31-এর পরে একটা ছয় মেরেছে।
গাজীপুরের ডন, গাজীপুরের ডন বসে আছে। এ রবিউল, গাজীপুরের ডন দেখে নাও তোমরা। এটা হচ্ছে আবদালপাড়ার ডন,
আর ওইটা পোল্ট্রি।
এটা হচ্ছে গোল্টু,
41 রান।
এটা অস্ট্রেলিয়ার প্লেয়ার
লাভবে একটু আগে।
ম্যাক্সওয়েল,
এ এলো, এ এলো।
এর নাম পোচা। এটা কি?
প্লিজ প্লিজ।
এটা গাজীপুরের ডন, এটা রামজীবনপুরের লুক্কা প্লেয়ার। এ মোস্তাক, এ মোটা
লাইভ ঘুরে দেবো
আন্ডার রাসেল।
লাইভ করছি ফের।
ছয়
এ রবিকুল, এ 20 জন আর 20 জন কিছু কিছু কোথায়? Wicket, Russell out, not out.
No no no, Russell out হলো না।
এই গাইস, আজকে ওয়েদারটা খুব সুন্দর, এই জন্য বিকালে একটু বাজার মাঠে। আমাদের গাজীপুরের ডন, তোমরা দেখে নাও, গাজীপুরের ডনকে দেখে নাও।
Out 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 Russell out.
Russell out হয়ে গেল।
এটা দিকে তাকাও Russell,
Please Russell, please please your face, please face your Russell, come back.
please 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 Russell. দেখতে Live করতে দেখতে লাইভ
তোমার নাম কি?
আমার নাম রাসেল দাদু।
রাসেল দাদু। এখন
আমি কি পাচ্ছি?
এ আয়, খেলবো খেলবো না।
লাইভ করতে লাগাও হোট
এই আওয়াজ তুলে নি।
এ
লাইভ হচ্ছে।
লাইভ করে কুড়ি দেখতে না।
কেউ মেসেজ করে না, না বসিয়ে
লাইক করেছে কজন? Zero like.
চুপ চুপ। যারা লাইভ দেখছো প্লিজ মেসেজ করো, বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না।
হাই গাইস, আমাদের তো দেখো
3 3 3।
চাচু ভাই এবার এই গান করলে ভয় শোনা যাবে না।
জুম
বল বল গান বল। আমাদের মাঠে গাজীপুরের একটা ডন গান বলবে, তোমরা প্লিজ শোনো। বলো। এই বরুর জামাই এসেছে দেখো,
লাইভ হচ্ছে,
এটা হচ্ছে বরুর জামাই।
এদের নিয়ে কি ভিডিও করছো?
লাইভ হচ্ছে, লাইভ করতেছে।
লাইভ হচ্ছে?
ইয়েস।
তো কতজন দেখছো? কতজন? 20 জন 5 জন চলে গেল।
দেখবে দেখবে শোনা।
তো লাড়ে পিকচার ভাই কি
হাত লেগে গেছে, কাজ করতে হবে
না। মরো।
মন ভরে যাই দেখে ঘুম ঘুম ফুলে ভরা কত দেখা
একজন শুনে সব বার হয়ে গিয়ে দেখবে।
লা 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 লা।
চার, এটা চার।
এরিয়া ফেরিয়া দেখ।
এটা হচ্ছে ভোল্টি, আর এটা হচ্ছে গে ভোল্টি দাদা। এই রাসেলের ছেলে, প্লিজ কাম।
আসলে ছেলে না কোথায় এ
এই
কজন দেখতেছে? তিনজন।
मुझको पीना है पीने दो।
কজন দেখতেছে? কোথায় দেখিস?
तुम पियो तो गंगा जल है,
हम अगर पिए तो है शराब,
पानी जैसा है हमारा
ফোনটা একটু দাঁড় করা এক জায়গায়।
तुम्हारा खून है हर गुलाब,
खून।
पानी जैसा है हमारा खून, तुम्हारा खून है गुलाब।
कैसे ही तू रहे तुम्हें। মন মাঝি রে। রেফারি কি বলছো?
দুজন হয়ে গেছে।
মারলো 6 6 6।
6।
দুর্দান্ত শট মারলো।
আইপিএল এর সেই দুর্ধর্ষ খেলা হচ্ছে আজকে আমাদের এই রামজীবনপুর স্বর্ণশীল ফুটবল ময়দানে।
আর সেটা কি আছে মেনস্কারের মতো ছুটি ছুটি ওটা কি হবে?
ফুটবল।
মেনস্কারের মতো আছে।
ফুটবল ময়দানে ক্রিকেট খেলা হচ্ছে গাইস।
মেনস্কার মার আল্লাহর কি লেবেছে, পুরো মেনস্কার লাভ দিয়ে রাস্তায়।
সত্যি ঠিক বলেছিস।
লালমনু নাতি আসতে যে
এই তো।
আমাদের লক্ষ্মীকান্তপুরের লালমনু নাতি।
না।
সতীনের বেটা।
এসব বাজে ছেলে হাত পাতে কি দেখাচ্ছে লাইভ?
ওই দেখ না, আমি চাইতে গিয়েছিলাম, তাই বলে মামা নিয়ে যায়।
কালো হাতটা তুলে
আমি জানা মা মা চাইতে
আমার লাগি তোমার লাগি পোলা পোলা চাইও কোকিলের ডাক শুনে।
এই এর বল আউট হয়ে যায় গেছিল।
হয়ে গেল সিক্স, দুর্দান্ত সিক্স। বলটা কিন্তু কেউ খুঁজে পাচ্ছে না এখন।
All moment is the kinti and how is six.
Johnny Singh shot দিল।
ও জনি দা,
ইয়া বেল লাগাচ্ছে রে, ভিডিওটা করবি তো।
ও জনি দা, ও ব্যাটসম্যান জনি দা।
জনি মারে কি করছে, আসল করছে। সে মা জুতো নিয়ে রেগে মেগে চলে আসছে।
জনি ঘর।
ও জনি প্লিজ কাম, জনি ভাই।
রাজা ভাই।
চাস্তো ভাই লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে এদিকে। এটা আমার চাস্তো ভাই জনি দা।
জনি দা লাইভ হচ্ছে, ঠিক আছে তো? যাস তো ভাই, একটু হাই করে দাও।
ক্যামেরা
এ খুব বাজে ছেলে এরা, ছি, বাজে ছেলে।
45।
ছেলে ছি ছি, দুর্দান্ত ক্যাচ হলো না মারা
বাউন্ডারি বাইরে গেছে।
ও জনি দা, জনি
না মাঠ
ডাক্তার বাবু, ডাক্তার বাবু।
কই?
রাতে জড়িয়ে তো জনি দাঁড়াও তো দিয়ে যাও।
এই আমাদের ডাক্তার বাবু, এই বাবু বাবু প্লিজ কাম। এই এই এটা ডাক্তার, ডাক্তার সাহেব।
কাম কাম। ছাগলের ডাক্তার। ছাগলের ডাক্তার।
পশু পাখির ডাক্তার।
এই ডাক্তারের পান্না যাচ্ছে।
তাহলে ডাক্তারবাবু
ঢোলু ম্যাডাম। ঢোলু ম্যাডাম। পোঁত দেখো থল থল করতেছে একদম। দুম্বার পোঁত। আর ভুঁড়ি নেচে নেচে যাচ্ছে।
এটা ডাক্তারের পান্নার হলুদ ড্রেস পরে আছে, হাফ প্যান্ট পরে ডাক্তারের পান্নার যাচ্ছে।
মোটা করে
আন্ডার রাসেল ফিল্ডিং দিচ্ছে হালুম কালো।
পাঁচ গেল,
আর এটা স্পিনার বলার ইউসুফ চাবলা।
একজন হয়ে গেল,
মহেন্দ্র সিং ধোনি লুঙ্গি পরে ব্যাট করছে।
এ আবার মারতে দূর করো।
দাঁড়া দেখবে।
যা মার কেউ দেখ নি,
এই এসব ছাবালে মেরে দাবড়াতে হয়েছে।
এ মার কেউ দেখ নি। আমি ভিডিও করবো, তুই আমি ভিডিও করবো, তুই গান করবি। চ চ চ চ বড় রাস্তা রাস্তা বসে বসে চ, রাস্তা বসে বসে চ।
কোথায়? চ চ বাধাই যাই, ওই বাধা দিয়ে যাও।
ওইটা তো চাষবাস তো ঠিক আছে।
তুই তুই আয় আয় খেলায়। ধোনি আউট গেছে। তুই গান বল একটা, হ্যাঁ গান বল রফিকুল।
अगर जरा थके हो तो सुनो, खुशी में अब थोड़ा गम भरो, लगाओ होंठ तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो, लगाओ होंठ तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो।
আহা आहा,
मुझ गंगा जल है, हम अगर पिए तो है ये शराब,
तुम पियो तो गंगा जल है, पानी जैसा है हमारा खून,
हर तुम्हारा खून है गुलाब,
आहा, पानी जैसा है हमारा खून, तुम्हारा और।
तुम्हारा खून है गुलाब।
মন ভরে যাই দেখে ঘুম ঘুম ফুলে ভরা গান বলি বলতো বাংলা তোদের সামনে।
আমার থেকে
মন মাতাল মনটা কিছু তোমায় বলতে চাই বেসামাল।
একটু উঁচা কর। এই দা, এই দা, উঁচা কর।
হেই বাচ্চা তাই বস।
সবাই সব পিকনিক হবে আজকে।
এই এই এরম ভাই করে, এরম ভাই ক্যামেরাটা ঘষা, পিছন ক্যামেরাটা এরম ভাই ঘষা,
Hello guys, welcome to my channel. তো আজ
না কিছু বলো, কিছু বলো অডিয়েন্সের কিছু বলো।
পিছন ক্যামেরা এরম। কি বলবো?
Hi guys, like comment share.
Hi guys, like comment share subscribe.
তুই সাবস্ক্রাইব না হলে বলে সাবস্ক্রাইব মানুষ রে ভাই। তুমি কিছু বলো দাদা, তুমি বলো দাদা, কিছু বলো please.
हमको क्या बोलना है? No please, no no no,
Come come দাদা। এরা কথার থেকে বেশি গান মজা কি বেশি মারে। বলো বলো, তোমার কিছু, তোমার মনের কথা তুমি বলো, লাইভ হচ্ছে বলো,
না না না, চাচা বলো, চাচা প্লিজ, চাচা চাচা প্লিজ please,
তুমি বলবে তো শোনা।
no no no, চাচা please come to,
What in the fuck?
What the অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলছে আমাদের স্বাস্থ্য ভাই, বলো
no no.
বলো বলো তাড়াতাড়ি বলো।
আমি বলছি দেখো
গাঁড় পেঁয়াজি মারে এরা প্রচুর।
হ্যাঁ,
অনেক শর্ট দেবো।
জনি ছাড় হবে।
আখারাত ফাঁকা চাঁদ লাগে না ভালো রে। চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে।
আদর কইরা মুইছা দিত গালে,
একসাথে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি এ কথা কেমনে, তবে
জড়াই তো এ বুকে, আদর কইরা মুই
ভালো কেন?
ভালো কেন বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পাই, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা হাই,
দুটো একটা মেয়ে পটালে। এই গানটা তো জানি না। আয় আয়, একটা গান বলছি শোনে। আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেবো।
তুমি যদি আমারই না হও।
হ্যাঁ, বলবো না তো, এটা নতুন আবিষ্কার করছি।
ও নতুন আবিষ্কার করেছে।
Hello guys, so no
hello guys, আমাদের এই ভাইটা নতুন একটা গান আবিষ্কার করে, তোমরা শোনো, বলো। বলবে তো? এ দাঁড়া, ও গানটা বলবে, এ গানটা বলবে, দাঁড়া।
এ বাইকে রক্ত পেট্রোলে বল, যে বেটা মদ খায় না, এই যে বেটা প্রেম করে না সেই দুর্বল।
ওই গানটা আমি পৃথিবীতে বুকে আগুন জ্বালিয়ে দেবো, দুটি আমার না হলে।
হা হা হা,
ওগো, ওটা কি ভুলে গেছি?
ও ভুলে গেছে মারা। বাগাচা
এ মা বাড়ি আছে।
কুছ কুছ হোতা হ্যায় ক্যা।
পাবো জানি মানছে না মন খানি, পাবো না যেন মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
আহা
এই জন্মে পাইবা না আমায় পর জন্মে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে চাই।
বাহ, হেভি গান।
এই জন্মে পাইবা না পাই পর জন্মেই চাই।
ক্যামেরা ভালো না, আর ভিডিও
নেশা নেশা এ কি নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে। এ বল গানটা বল।
জানিয়ে হবে না মন করে বাহানা, পাবো না জেনে মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
আহা,
এই জন্মে পাইবা না পাই পর জন্মেই চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
ভুলে গেছি,
এরা মানে কাঁদা
এই জন্মে চাই না চাই।
কি ভুলে গেছি।
দিন যাই রাত যাই বয়ে যায় সময়, প্রাণ মুক্তা আজও সেই চোখ চাই মন চাই তবু ভাঙ
তাই দেখাচ্ছি, দেখ নাম্বারটা কই।
কি কিসি সে यार परवा क्यों करूं কিসি এ বলবি তো রবিকুল।
এই
इस दुनिया ने मुझको क्या दिया, मैं इसकी उसकी फिक्र क्यों करूं।
আমাকে হাই গাইস, এই ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে 2-3 লাখ টাকা করে ঢোকাবে। দেখো নাম্বারটা দেখো,
এই বাজে ছেলেদের মতো ব্যবহার করছে তোদের নে শালা, ভিডিও করা যাবে না শালা।
ওই নাম্বারটা দেখি। दुनिया ने मुझको क्या दिया, मैं इसकी
আহা
এই নামটা দেখো,
उसकी फिक्र क्यों करूं।
কে কোথায় দেখছে শালা, তার ঠিক নেই শালা, উল্টো পাল্টা ফটো ফটো তুলি। এ কি হয়েছে তোমার মনের খবরটা বলো তো। হ্যালো গাইস, মনের খবরটা কি হয়েছে শোনা?
নো,
তোমার কে কে ধোকা দিয়েছে কে প্রেমে? কোন মাইয়া ধোকা দিয়েছে একটু বলো, অডিয়েন্সরা আছে।
এখানটা বাল এবার ধুয়ে ধুয়ে খা।
প্রেমই করি নাই।
প্রেম করো নয় তা তুমি খালি ফেসবুকে সেদিন ট্যাটাস মারতেছিলে,
না কি
ওই এটা এখানে সেখানে ট্যাটাস মারছিলে শুয়ে বসে।
অ্যাড আছে তো
খাটের ওপরে ছিল
গাড়িস এ চোখ দেখা যাচ্ছে না, এ শুধু চুল দেখা যাচ্ছে। এ যা ছেলে, চোখ দেখতে পাবে না তোমরা, এ দাঁত আর খালি চুল দেখা পাবে।
তুলে সব জায়গায় চুল।
कैसे कैसे लोग रहती है साला।
এ আজ দুর্গাপুরে চল সাথে যাবি?
হ্যাঁ চল,
কদু কই রে? কই কদু কই?
ফোন কর, ভাত খাচ্ছিল দেখলাম মাটি বাড়ি যা যাও ঠিক আছে, আজ কাজ ছুটি আছে, মা কোথায় বাইকে যাবো তিনজন।
ভাত খাচ্ছিল। হুম, কদু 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 বল, ও যাই বললো তো।
ওই বলেছি, বলি মা তেল ফেল দিয়ে চ, ঠিক আছে। এক গান বলবো মনে করতে না।
দিল দে দিয়া है
जान तुम्हें देंगे दगा नहीं करेंगे
दगा नहीं करेंगे सनम, हो रब दी कसम यारा रब दी कसम, दिल दे दिया है।
ओ रब दी कसम यारा, रब दी कसम, दिल दे दिया है जान तुम्हें देंगे ज्यादा नहीं।
বাবা আমি সাপে পদে পাপাই।
চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল।
দুটো লাল
উচ্চারণ করতে পারবে
চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল, কখনো সাজে না।
এ পাগলা চোদা, আমি মিটি মিটি বলছি তো পাগলা।
তারপর বল কাজলও পড়ে না,
কাজলও পড়ে না,
তবু তাহার রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা
এই
টানা ঠোঁট দুটো লাল লজ্জায় রাঙা।
ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। শাড়ির আঁচল জড়িয়ে গায়ে, নুপুর ছাড়া দুটি পায়ে, চল চলে সে ধীরে ধীরে, দেখ না আমায় ফিরে।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। কখনো সাজে না কাজলও পরে না, কখনো সাজে না কাজলও পরে না, তবু রূপেরই বাহার।
চোখ দুটো ডানা ডানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রামা হাসি তার গান।
গান বন্ধ করলি কেন?
গান বলো।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এ শৈলাম ভাই শুয়ে থাক।
চল।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম, এ থাক শুয়ে থাক, মনে আশা নিভে যায়। মাঝ পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়।
কাজ।
পিয়ারে পিয়ারে পিয়ারে।
আন দিচ্ছে।
এ
আমাদের ফ্রেন্ড আছে মনে হয়।
হে গাইস, তোমরা কোথায় গেলে?
আজান দিচ্ছে। মাছটা দেখ।
লাইভ আসো, দুটো গান শুনি, এখন গান করবো।
নাচ করা হচ্ছিল।
হুম।
আর একটা মেশিন কিনে আনছে, দেখলে হয়ে যাবে। শুধু নাচ।
কি কি মেশিন?
আজকে ধরো বন্ধ আছে। ওই গান চালানো মেশিন, ওই এরকম বড় কেন না, মাইক চলে, বড় বড় বক্স চলে, ওই মেশিন 2000 টাকা দিয়ে।
গান চালানো মানে? হ্যাঁ। ইয়ে আছে? Hello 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 hello, microphone আছে
হ্যাঁ হ্যাঁ দুটো, হ্যাঁ রে দুটো।
যা মালটা নিয়ে ভিডিও করি, গান করবো যা।
তো? গান টান হয় ওতে?
হ্যাঁ, আমরা ডেলি চালাই তো।
তাই যাবো আজকে, আজকে না কালকে যাবো। আচ্ছা আসো।
এই চাচা ভিডিও
কে রফিকুল? তোদের ওই নি গাজীপুর ওই পাওয়া যায় না?
ওই কিনেছিল মনে হয় 4,000 টাকা 5,000 টাকা।
হ্যাঁ রে গান করার তারে আমি একটা ইয়ে পেয়েছি।
এ গান করা তাহলে একটা এরকম একটা বক্স দেবে আর ওইটা দেবে, ঠিক আছে?
হ্যাঁ আর মাইকটা দেবে।
তুই বলবি ওটা আওয়াজ হবে, তুই ইকো ফিকো সব ফোন দিয়ে বাড়াতে পারবি।
হ্যাঁ হ্যাঁ
হুম
ফোনে একটা কর দেবে, ফোনে এবার ইকো চেয়ে তুই বাড়াতে পারবি।
হুম
হ্যাঁ।
আর কাকা ওখানে কিনে 6 টাকা না 7 টাকা
হুম
কে রেজাউলরা এখানটায় মদ
কিনে মানে গান করছিল বিরাট
হুম।
ফদ খেয়ে এখানটায় গাইছিল,
বিরাট গান হেভি গান।
কোথায় বাড়ি কোথায়?
পাখি যায় উড়ে যায় এই গানটা।
হ্যাঁ 450 ছিল গল্প দিয়ে গেলে দেখে না, ওর বন্ধুর মানুষ ওর কাছে নিয়েছিল, আর বেঁচে তো কে জানি না, আমার জোয়া করে মানুষ।
আছে এখন? এখন আছে? এই তোদের কি আছে?
কি?
এমনি বক্সে ফোনে গান চালিয়ে দিলে উঠে হবে।
হ্যাঁ
তুই ফ্লিপকার্ট অর্ডার দিয়ে কিনে
বেশি দাম নেবে তো। মাইক নি, মাইক্রোফোন নি তাহলে পাগলা।
মাইকন কিনলে চলবে, ওই যা ভুল কথা, বাইশে ঝুই না চলে বলবি কি
হুম। না হ্যাঁ বড় সেই ফুটোটা আছে।
হ্যাঁ বক্স আছে।
হ্যাঁ বক্স আছে একটা, একটা সেই আজকে আনবো না, সেটাই এরম তোর আওয়াজ মানে ডেঞ্জারাস, ঘর কাঁপাই।
কটা কটা বড় মতো না? ও চলো আজকে মতো লাইভটা এখানে শেষ করা যাক। আজকে মতো লাইভটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও বলে দাও, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো সব, সকলকে ধন্যবাদ,
নমস্কার বলো, জোরে জোরে বল, জোরে জোরে।
নমস্কার। নমস্কার সকলা, ভালো থেকো, সুখে থেকো, মনে ব্যথা পেও না, প্রেম করো না, প্রেমে বাঁশ আছে জানো না হয়তো, প্রেম করলে বাঁশ খাবে, ছেঁড়া খাবে, সব খাবে, সেকলে বাঁধা জীবন মারা, প্রেম করলেই বাঁশ,
হুম। আর হুম, আর তারপর? হুম, তারপর? হুম, তুমি বলো গাইস,
আমি কিছু জানি না।
আমি কিছু জানি না।
তুমি বলো, তুমি বলো।
আমি বলছি দেখে, আমি বলছি হচ্ছে গো, আমি বলছি দেখি।
না না তুই বেকার বেকার, তুই বল এবার।
প্রেম করলেই বাঁশ।
নমস্কার বল।
নমস্কার, দুটো কথা শুনে যাও।
নমস্কার বল।
নমস্কার, দুটো কথা শুনে যাও।
হুম
প্রেম করো না, প্রেম করলেই বাঁশ।
হুম।
দাদা।
কোথাকার বাঁশ কোন ঝাড়ের বাঁশ ঢুকে বুঝতে পারবে না।
হেই বোম্বে নাচিয়ে, হেই ভারত কাঁপিয়ে, বোম্বে নাচিয়ে ভারত কাঁপিয়ে এসেছি এবার বাংলাতে।
আর তারপর তোমার কিছু বক্তব্য বলো। সন্ধ্যে তো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাবো, তাড়াতাড়ি বলো।
বক্তব্য হচ্ছে তুমি প্রেম করলে হয়তো আমার কথা বিশ্বাস হচ্ছে না, প্রেম করলে বাঁশ তো পাবে, তবে কঞ্চি ফিরি, ঝাড় ফিরি, বাঁশের মধ্যে একটা বাঁশ নেবে, ঝাড় ফিরি দেবে, পুরো পুরো আচমকা শট দেবে।
হুম। <chuckles> আহা, নমস্কার দাদা, বল লাইভটা এখানে।
নমস্কার, বিদায় আজকের জন্য, টাটা।
টাটা।
এ আমার করে নিয়ে গুড় মারাবে।
কালকে তোমার।